ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। একজন মানুষের জীবনে সবচেয়ে বড় চাওয়া হলো তার জীবনের সফলতা। জীবনে সফল হতে কে না চায়? সবাই চায় জীবনে সফল হতে, জীবনে অনেক অর্থের মালিক হতে। কারণ একমাত্র সফলতা আসলেই আসল জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়। আর সফলতা মানেই সামাজিক প্রতিষ্ঠা, সাথে প্রচুর অর্থ। জীবনে প্রচুর অর্থের মালিক হতে সকলেই চায়, কারণ আজকের দিনে অর্থ ছাড়া জীবন বৃথা। অর্থ না থাকলে আপনাকে কেউ পাত্তাই দেবে না। অর্থ না থাকলে আপনি আপনার মতো করে বাঁচতে পারবেন না, আপনার মতো করে খেতে ঘুরতে পারবেন না। মোট কথা, অর্থ না পেলে আপনার সফলতা অর্ধেক হয়ে থাকবে। সকলেই চায় তারা জীবনে অনেক অর্থের মালিক হবে। এই জন্য সকলেই অনেক রকম পদ্ধতি অবলম্বন করে। তাদের মধ্যে কেউ হয়তো সফল হয়, আবার কেউ সফলতার ধারে কাছেও পৌঁছতে পারে না। কিন্তু চেষ্টাটা তো করতেই হবে সবাইকে। কিন্তু অনেকে এমন আছে যারা হাজার চেষ্টা করেও সফলতার ধারে কাছে পৌঁছতে পারছে না। প্রতিবার কোনো না কোনো কারণে হয়তো তীরে এসে তারা আটকে যাচ্ছে। আবার আমরা এই ভিডিওতে তাদের জন্য এমন দুটো টোটকার কথা বলবো, যে টোটকা দুটো প্রয়োগ করলে তারা সেই কাঙ্ক্ষিত সফলতা পেতে পারেন। আসুন জেনে নিই বিস্তারিতভাবে। প্রথম টোটকা, এই টোটকাটির জন্য লাগবে একটি পান পাতা, একটু সিঁদুর ও এক টুকরো ফটকিরি। এবার দেখে নিন এই টোটকাটি কীভাবে করবেন। পান পাতা, একটু সিঁদুর ও এক টুকরো ফটকিরি নিয়ে শুক্রবার অথবা রবিবার টোটকাটি পালন করতে হবে। শুক্রবার অথবা রবিবার যে কোনো একদিন সকালবেলায় পান পাতা, সিঁদুর ও ফটকিরি নিয়ে একটি লাল সুতো দিয়ে একটি পরিষ্কার কাপড়ে একসঙ্গে বাঁধতে হবে। মনে রাখবেন সুতোটি যেন লাল হয়, অন্য কোনো রঙের সুতো নেওয়া চলবে না। আবার এগুলো একসাথে বেঁধে পুঁটলি নিয়ে শুক্রবার বা রবিবার সন্ধ্যায় বাড়ির উত্তর দিকের মাটিতে গর্ত খুঁড়ে এটি পুঁতে দিন। এইভাবেই টোটকাটি সম্পূর্ণ হবে। দ্বিতীয় টোটকা হলো, এর জন্য লাগবে এক টুকরো কালো কাপড়, এক টুকরো ফটকিরি ও লাল সুতো। এই টোটকার জন্য ফটকিরি কালো কাপড় ভালো করে জড়িয়ে লাল সুতো দিয়ে বেঁধে ফেলুন। এবার শুক্রবার বা রবিবার দেখে এই পুঁটলিটা নিয়ে আপনার বাড়ির সদর দরজায় ফটকের সামনে বা অফিসের বা ব্যবসার জায়গায় দরজায় ঝুলিয়ে দিন। মনে রাখবেন এই টোটকা দুটো কিন্তু শুক্র ও রবিবারেই করতে হবে। এই শক্তিশালী টোটকা দুটো করে দেখুন, আপনার ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবেই পাবে এবং আপনার জীবনে টাকা পয়সার কোনোদিন অভাব হবে না। আপনি একজন প্রকৃত সফল হবেন। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন। নমস্কার।